আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো আজকে সকালবেলা প্রচুর বৃষ্টি হচ্ছিল, রাস্তার দুপাশে অনেক পানি হয়েছে। তো এখানে একটি দোকানে বসে চা খাচ্ছিলাম, হঠাৎ করে একটা জিনিস খেয়াল করলাম, একজন হলুদ কোট পরা মানুষ জাল ফেললো, রাস্তার পাশে একটু পানি আছে সেখানে। আমি একটু আগ্রহ নিয়ে সামনে গেলাম এবং দেখলাম। তো যা দেখলাম অবাক হলাম, এখানে জাল ফেলছে। আপনারাও দেখুন, জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখি না কি উঠে জালের মধ্যে। ওনার সাথে একটা বড় মাছ রাখার একটা গ্যালেন আছে, জার আছে, যেটার মধ্যে সে মাছ রাখে। এখন এখান থেকে কি মাছ উঠে সেটা দেখার বিষয়। এই তো জালটা এইমাত্র তোলা হলো, দেখি কি মাছ উঠে। ও মাছ তো সেই মাছ উঠছে। এখান থেকে দেখা যাচ্ছে না, আমার মনে হয় ওই পাশে যাওয়া লাগবে। তো এই হচ্ছে অবস্থা পানির, চারিদিকে মাছ ছড়ায় পড়ছে।